So hello বন্ধুরা, welcome back to our channel Riya Dutta lifestyle. কেমন আছো তোমরা সবাই? অবশ্যই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। সেকেন্ড পার্ট মানে হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি, যেটা আগের ভিডিওয়ে মাছের তেল ঝাল পোস্ট করেছিলাম, ওইখানকার ঢ্যাঁড়স আলুর তরকারির ভিডিওটা আমি আগের ভিডিওটাতে দিতে পারিনি, তার কারণ হচ্ছে ভিডিওটা বড় হয়ে গেছিলো, তো সে কারণে এটা অ্যাড করিনি। তো যাই হোক, আমি ভিডিওটা দিয়ে দিয়েছি। আর প্রচুর গরম পড়েছে, দেখতেই পাচ্ছ ঘেমে যাচ্ছি। তা ভিডিওটা তাড়াতাড়ি তোমরা দেখে নাও, আর কেমন হচ্ছে অবশ্যই জানিও একটা কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। নতুন নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের সাথে শেয়ার হয়ে যায়।
কড়া গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি যে তেলটা তুলে রেখেছিলাম ওই তেলের কিছুটা বেঁচে গেছিলো, তো ওই তেলটা আমি দিয়ে দিলাম ভালো করে। আর এবার এই তেলটা একটু গরম হয়ে যাক, তারপর আবার বাকি নতুন মানে ভালো তেলটা দেবো। এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি ভালো তেলটা দিয়ে দিই। বেশি দেবো না, পরিমাণ মতোই দেবো। এটা তো তরকারিটা ভাজাভুজির তো কিছু নেই, ভেজে তুলে রাখারও কিছু নেই, যে কারণে বেশি তেল লাগবে না। তো তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম যাতে হয়ে যায় তার জন্য আমি একটু নুন দিয়ে দেবো। আর পেঁয়াজগুলো আমি একটু ভালো করে ছাড়িয়ে খুন্তি দিয়ে ভেঙে দেবো যাতে ছেড়ে যায়, একে অপরের থেকে ছেড়ে যায় আর ভালো করে ভাজা যাতে হয়ে যায়। তা চলো এটা ততক্ষণ ভাজা হোক, তারপর আবার আসছি। এদিকে পেঁয়াজ আমার হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আলুটা আমি ছেড়ে দেবো। এবার পেঁয়াজের সাথে আলুটা আমি একটু ভালো করে ভেজে নেবো। তো আলুটা এখানে ভাজা হচ্ছে, হালকা হালকা নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঢ্যাঁড়সটাও দিয়ে দেবো। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো অ্যাড করে দেবো। এবার আমি এটা ভালো করে নেড়ে নেবো।
এটা ততক্ষণ ভালো করে ভাজা হোক, তারপর আবার আসছি। তো মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এর মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবার একবার নেড়ে নেবো। এবার বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। তা চলো বাকি মশলাগুলো ততক্ষণ অ্যাড করে দিই। তা বাকি মশলাগুলো এই যে এর মধ্যে নিয়ে নিয়েছি, আর ঝাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর ওইটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এগুলো অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। এর মধ্যে অল্প একটু জল দেবো, কারণ মশলাটা নাহলে পুড়ে যাবে। আর একটু জল দেবো, কম হয়ে গেছে। এটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। এটা ততক্ষণ মশলাটা কষা হোক, তারপর আবার আসছি। তো এখানে মশলা আমার কষা হয়ে গেছে। তো এর মধ্যে আমি জল অ্যাড করে দেবো। আর এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে একটু নুন অ্যাড করে দেবো, কারণ নুনটা অল্প দিয়েছিলাম তখনই, আর দিইনি, তাই জন্য একটু নুন অ্যাড করে দেবো। বেশি দিচ্ছি না, আর এটা শুকনো শুকনো হবে, নাহলে এ হয়ে যাবে, তো ওই জন্য বেশি দিলাম না। এবার এটা চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম, গ্যাসটা মিডিয়াম করে দিলাম, তো এটা হোক ততক্ষণ, তারপর আবার আসছি।
প্রচুর গরম পড়েছে, ঘেমে যাচ্ছি। তরকারিটা ওখানে বসিয়ে দিয়েছি, ততক্ষণ তরকারিটা হয়ে যাক, তারপর আবার আসছি। চলো।
তা চলো দেখা যাক কতটা কি বাকি আছে।
আলুও গলে গেছে, একটু ঝোলটাই শুধু মরতে বাকি আছে, ঝোলটা মরে যাক। এই পর্যায়ে গ্যাসটা আমি হাই করে দেবো, নিচে ফুল ফুল করে দিয়েছি, তো তাড়াতাড়ি ঝোলটা মরে যাবে, যেহেতু আলু গলে গেছে, আলু ভালো করেই গলে গেছে দেখো। তো চলো এটা হয়ে যাক ততক্ষণ, তারপর আবার আসছি। তা এদিকে আমার তরকারি হয়ে গেছে, তা আমি এবার নিভিয়ে দেবো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দিও। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, যাতে আমি একটু একটু এগিয়ে যেতে পারি তোমাদের এতে হেল্পে। আর চলো টাটা, দেখাবে অন্য কোনো ব্লগে।